Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। বাইরের থেকে আসলাম, ড্রেসটাও চেঞ্জ করিনি, তো ভাবলাম ভিডিওটা করে নিই। খুব সেন্সিটিভ বিষয়ে ভিডিও করতে চলেছি। গতকাল রাতে আমাদের টুন অ্যান্ড মবের ভিডিওটা দেখলাম। হ্যাঁ, কৃষ্ণকলি মাকে নিয়ে যে ভিডিওটা করেছে, তা আমার মনে হলো এই মুহূর্তে কিছু বলা দরকার, যেখানে এখানে বাচ্চার প্রশ্ন। হ্যাঁ, দীর্ঘ কয়েকদিন ধরে তার বাচ্চাকে নিয়ে অ্যাটাক করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অ্যাটাক করে এরা বাচ্চাদেরকে নিয়ে। সেই জন্য ভাবলাম যে না, এইবার তো মুখ খুলতে হবে, এইবার তো বলতে হবে। প্রথমত কথা বলি, গতকাল কৃষ্ণকলি মা এসেও বাচ্চাকে নিয়ে যে প্রতিবাদ করেছে, তার জন্য সত্যি সত্যি খুব ভালো লেগেছে। হ্যাঁ, সেবিকারা এত উত্তেজনামূলকভাবে কথা বলে না, এত উত্তেজিত হয় না, তারা খুব ঠান্ডা মস্তিষ্কের হয়, ঠান্ডা মাথা হয়, এত উত্তেজনা তাদের মধ্যে দেখাতে নেই। এটা সবাই, যখন মঙ্গলা মা, মানে এই হচ্ছে আমাদের কৃষ্ণকলি মায়ের সেবিকা, তিনি যখন, মঙ্গলা মা যখন এই ধরনের উত্তেজনামূলক কথা বলছিলেন, তো অনেকে কমেন্ট করছিল। মানলাম সেবিকাদের মাথা ঠান্ডা করে রাখতে হয়, মানলাম সেবিকাদের বুদ্ধি নিয়ে কথা বলতে হয়, ঠান্ডা মাথা থাকতে হয়, মানলাম, সব মানলাম। কিন্তু আমরা কোনো এক জায়গায় ভুলে যাচ্ছি, আমরা হচ্ছে কৃষ্ণকলি মায়ের সেবা করছি এবং কৃষ্ণকলি মায়ের ভক্ত আমরা। কৃষ্ণকলি মাকে কালীর, আমাদের শ্যামা মা, কালী মা একটা রূপ কৃষ্ণকলি মা। যেখানে মা আমাদের নম্র ভদ্র দুর্গার রূপ দেখেছে, সেখানে কিন্তু প্রতিবাদ করতে মা কালীর রূপটাও নিয়েছে। কালীর রূপটাও কিন্তু মা নিয়েছে, কারণ কিছু অমানুষকে দমন করার জন্য, কিছু দুষ্টদের দমন করার জন্য কিন্তু মা কালীর রূপটা নিয়েছিল। কেন নিয়েছিল? বাধ্যতামূলক নিয়েছিল। তা আমি মনে করি না কালকে মঙ্গলা মা যে ধরনের উত্তেজনাভাবে কথা বলেছে, প্রতিবাদ করেছে, কথা বলার থেকে বেশি প্রতিবাদ করেছে, প্রতিবাদ জানিয়েছে, অ্যাপ্রিসিয়েট করছে সেই ব্যাপারটাকে, এবং এটা কোনো অন্যায় কাজ করেছে না। মঙ্গলা মাও জানে যে কীভাবে মানুষকে, সেবিকাদের কীভাবে চলতে হয়, সেটা মঙ্গলা মাও জানে। কিন্তু প্রতিবাদ করার সময় একটা কথাই বলছে যে একটা বাচ্চা মেয়েকে নিয়ে নোংরা কথা বলা হচ্ছে, আমি কিভাবে মুখটা বন্ধ করে রাখি, আমি মা হয়ে, আমি সেবিকা হয়ে কীভাবে মুখটা বন্ধ করে রাখি, প্রতিবাদ আমাকে করতে হবে। সেই জন্যই মা মুখটা খুলেছে। এবং মার সম্বন্ধে যে নোংরা নোংরা কথাগুলো রটানো হচ্ছে, যাদেরকে দিয়ে রটানো হচ্ছে, মা যদি চুপচাপ থাকে তাহলে ভক্তরা মনে করবে যে এই কথাগুলো সত্যি, তাই ভক্তরা মনে করবে। কিন্তু আমি যতদূর জানি মা কৃষ্ণকলি মায়ের ভক্তরা কতটা উপকৃত হয়েছে না, অনেক দিন ধরে ব্যাপারগুলোকে আমি দেখছি, অনেক দিন ধরে অ্যানালাইসিস করছি, হঠাৎ করে কোনো ভিডিও করা যায় না। হঠাৎ করে কোনো ভিডিও নিয়ে বসলাম, ভাঁট বকলাম, তারপরে মানুষের চোখে ধুলো দিলাম, কিছু একটা আবোল তাবোল বলে ভিডিও বানিয়ে চলে গেলাম, এটা হয় না। আমি কিছুদিন যাবৎ টুনান মমের ব্লগের আমাদের মুনমুনদির ভিডিওটাও দেখছিলাম কিছুদিন ধরে। আমি মঙ্গলা মাকে তো বহুদিন ধরে দেখি, আর হচ্ছে কিছু আদার্স মানুষেরও ভিডিও দেখছিলাম। যাদের যাদের অপোনেন্ট পার্টি, যারা যারা ভিডিও করছে, তাদের ভিডিও দেখার রুচিবোধ আমার মধ্যে নেই, একদমই নেই। এত জঘন্য থেকে জঘন্য ভাষায় তারা কথা বলে, ওদের মানসিকতাটাই নোংরা। আচ্ছা তোমরাই বলো তো, সমালোচনা কারা করে? যাদের কমপক্ষে এতটুক সামাজিক বুদ্ধি থাকে, যাদের মধ্যে শিক্ষাগত যোগ্যতা থাকে, যারা জানে ঠিক কোনটা ভুল কোনটা, তারাই কিন্তু সমালোচনা করতে পারে। সমালোচনা করার জন্য কিন্তু না পুঁথিগত বিদ্যা যে খুব বেশি দরকার হয় আমি মনে করি না সেটা, পুঁথিগত বিদ্যাই যে সব কিছু আমিও মনে করি না সেটা, কিন্তু সামাজিক বিদ্যা, কিন্তু মানুষকে কীভাবে সম্মান করতে হবে, মানুষের কাছে মানুষের ভালোবাসা কীভাবে দিতে হবে, কোনটা সঠিক কোনটা বেঠিক, এগুলো নিয়ে আলোচনা যারা করতে পারে তারাই সমালোচনা, তারাই সমালোচক হয়। কিন্তু ওয়াইটিতে একতরফা কিছু এমন অমানুষ বসে আছে, একতরফা এমন অসভ্য মহিলারা বসে আছে, যারা দিনের পর দিন শুধু অপমান, শুধু নোংরা ভাষা, নোংরা গালিগালাজ, অভিশাপ, বাচ্চাদেরকে নিয়ে নোংরা নোংরা অ্যাটাক করা, এইসব করে চলেছে। এইসব করা, এই যে বারবারন্ত, এই বারবারন্ত কিসের জন্য হয়েছে? কারণ তাদের মাথার উপরে নাকি কেউ হাত বুলোচ্ছে, তাদেরকে রক্ষা করার জন্য নাকি তাদের রক্ষা কবচ রয়েছে, সেই জন্য কিন্তু এদের এত বারবারন্ত হয়েছে। না হলে হয়তো এতটা বারবারন্ত তাদের মধ্যে হতো না। দেখো, যেখানে প্রশ্ন এখানে ভক্তির প্রশ্ন, এখানটায় ভালোবাসা, শ্রদ্ধার, সেখানেও ব্যাপারটা সেন্সিটিভ, তাই না? আমরা মঙ্গলা মাকে ভালোবাসি, আমরা কৃষ্ণকলি মাকে ভালোবাসি। আচ্ছা, কেন ভালোবাসি আমরা? আমরা কি মানে কেন কেন কিসের জন্য আমরা কৃষ্ণকলি মাকে ভালোবাসি? বিনা কারণে কি কৃষ্ণকলি মাকে ভালোবাসি? বিনা কারণে একটা মহিলা পাঁচবার ছয়বার মার দর্শন পাচ্ছে না, তবুও পাঁচবার ছয়বার করে মার বাড়িতে গিয়ে পৌঁছচ্ছে। যেখানে মন্দির হচ্ছিল সেই মন্দির আটকে দেওয়া হয়েছে, সেখানে গিয়ে পৌঁছচ্ছে, হন্যে হয়ে মানুষে ঘুরে বেড়াচ্ছে কৃষ্ণকলি মায়ের দর্শন পাওয়ার জন্য। মানুষ কি পাগল? বিনা কারণে মানুষ চলে যাচ্ছে। তোমাদের মাথায় এতটুকু বুদ্ধি নেই যে মা উপকার দিচ্ছে, মাকে ডেকে যারা যারা উপকার পাচ্ছে, হ্যাঁ এই ওয়াইটিতে বসে ইউটিউব দেখে দেখে যারা মন থেকে মাকে ডাকছে তারাও উপকার পাচ্ছে, যারা সামনে গিয়ে মাকে ডাকছে তারাও উপকার পাচ্ছে। এই মঙ্গলা মা হচ্ছে কৃষ্ণকলি মায়ের সেবিকা, তার সেবা করেন, সেই জন্যই কিন্তু তাকেও মার রূপেই ধরা হয়েছে, তাকেও মার রূপেই জ্ঞান করা হয়, জ্ঞান মানে গণ্য করা হয় এবং তাকেও পূজা করা হয়, এই ভক্তরা করে। ভক্ত বলে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তর্ক করতে গেলে পরে শেষ হবে না, কিন্তু বিশ্বাসে খুব সহজে জিনিসটা পাওয়া যায়। এরকম কৃষ্ণকলি মার কে নাম জপ করে আমি দেখেছি বহু থেকে বহু মানুষ, বহু মানুষ উপকার পেয়েছে। এই কৃষ্ণকলি মা, এই মঙ্গলা মা, মঙ্গলা মাকে মানুষের নোংরা থেকে নোংরা কথা বলছে, অনেক বাজে বাজে কথা বলছে, যেগুলো আমি এই মুহূর্তে মুখ থেকে নিতে চাচ্ছি না। এই ধরনের কথাগুলো বলছে, কি কারণে বলছে? আচ্ছা, তোমরা একটু বিচার করে দেখো তো, মঙ্গলা মা ওয়াইটিতে বসে প্রথমে পুজো করতো, যখন ভীষণ পরিমাণে এরকম মানে ভাইরাল হয়নি ব্যাপারটা, প্রথম প্রথম আমি প্রথম থেকেই দেখি, তো মা আসতো, মা ভিডিও করতো, মা বলতো কিভাবে মাকে পেয়েছে, ত্রিশূলটা মা কিভাবে পেয়েছে, সব কিছু যখন মা এখানে বলতো, ওখানে কজন গিয়ে পৌঁছতো? এই যে ইউটিউবে দেখে কি মা মঙ্গলা মা একটা কথাই বলতো, তোমরা যদি আসতে না পারো এসো না, এখানে দেখেই ইউটিউবে দেখেই তোমরা মাকে শুধু জপ করো, মার শুধু নাম নাও, দিনরাত শুধু মার জপ করো, তাহলেই তুমি উপকার পাবে। মা বলেছে তো, মা নিশ্চয়ই এই যে যতগুলো মানুষ মার মন্দিরে গিয়ে পৌঁছচ্ছে, যতগুলো মানুষ মার মন্দিরে গিয়ে ঢুকছে, প্রত্যেকটা মানুষের বাড়িতে মঙ্গলা মা গিয়ে নিশ্চয়ই জাদুমন্ত্র করে আসেনি, নিশ্চয়ই কিছু ওঝা কবিরাজি করে আসেনি, কিছু খাইয়ে আসেনি। এসেছে কি? এটা বেসিক সেন্স, কিচ্ছু করে আসেনি। মঙ্গলামা ওয়াইটিতে বসেছে, বসে কেউ ভিডিও করে দিচ্ছিল, মঙ্গলামা পূজা করছিল, কোনো কোনো সময় মঙ্গলামা ইন্টারভিউ দিচ্ছিল, মঙ্গলামা তার কিভাবে পেয়েছে না পেয়েছে এগুলো শুনে আলোচনা করছিল। সেই আলোচনা শুনে যারা ভক্তি ভরে মাকে ডেকেছে, মাকে বিশ্বাস করেছে, মার কথা বিশ্বাস করেছে, মাকে ডেকেছে, তারাই কিন্তু উপকার পেয়েছে। এবং যখনই দেখেছে যে না, মাকে শুধুমাত্র জপ করলে পরে উপকার পাওয়া যায়, তারা কিন্তু মার মন্দিরে পৌঁছেছে, তারাই কিন্তু মার মন্দিরে পৌঁছেছে। আজকে আমি পৌঁছেছি, কালকে তুমি পৌঁছেছো, পরশুদিন ও পৌঁছেছে, এরকম করে কিন্তু কাতারে কাতারে লোক উপকার পাচ্ছে। যেই মানুষ উপকার পাচ্ছে সেই মানুষই কিন্তু মঙ্গলার মার কাছে দৌড়ে যাচ্ছে। যারা উপকার পাচ্ছে না তারা কি দৌড়ে যাচ্ছে? তোমরাই বলো একটা, যারা উপকার পাচ্ছে না তারা কি দৌড়ে যাচ্ছে? যাচ্ছে না তো। ওখানে যেই কতটা ভক্ত যাচ্ছে প্রত্যেকে উপকার পাচ্ছে বলেই ভক্তরা যাচ্ছে। মঙ্গলা মা মুখে কোনোদিনও শুনেছে ওয়াইটিতে এসে আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, আমাকে সেটা দাও, আমাকে এটা দাও, কিচ্ছু বলেছে? কোনোদিনও কারোর কাছে কিছু চেয়েছে? ভক্তরা যে আশাটা নিয়ে মাকে ডাকছিল, জপ করছিল, সেই আশা পূর্ণ হওয়াতে ভক্তরা স্ব ইচ্ছায় দিয়েছে। হতেই পারে আমার একটা কঠিন রোগ হয়েছে, আমাকে ট্রিটমেন্ট করাতে আমার 5 লাখ 6 লাখ টাকা খরচা হবে, আমার সামর্থ্য নেই 5 লাখ 6 লাখ টাকা দিয়ে খরচা করা, আমাকে ঠিক করা। আমি কি করেছি, আমার কাছে কেউ নেই, আমি বিশ্বাস ভরে শুধু মা কৃষ্ণকলি মায়ের জয় বলে গেছি, শুধু মা কৃষ্ণকলি মায়ের জয় বলে গেছি, বলে বলে মাকে ডেকেছি, আমার রোগ সেরে গেছে। তাহলে আমি হন্যে হয়ে মার কাছে দৌড়াবো না? আমি হন্যে হয়ে মার কাছে দৌড়ে মাকে কি এই 5 লাখের জায়গা কি আমি 50,000 টাকা দিতে পারবো না? 50,000 বাদ দিলাম, আমি 10,000 টাকা মা হাতে তুলে দেবো না? দেবো তো, কেন? আমার এত কঠিন রোগ ভালো হয়েছে, আমার খরচা বেঁচে গেছে, মাকে ডেকেছি, উপকার পেয়েছি, মার মন্দির করার জন্য আমি কিছু ওখানে দান করলাম, ট্রাস্টে দিলাম।
এরকমই কিন্তু প্রত্যেকটা ভক্তরা করছে, মা কারুর কাছে টাকা চায়নি, বুঝতে পেরেছো? আর থাকলো মন্দির হওয়ার কথা, কেন বারবার মন্দির হতে বাধা দিচ্ছে? এখানে মার মন্দির না হওয়ার পিছনে আমি যতটুকু শুনতে পেরেছি, আমি যতটুকু অ্যানালাইসিস করেছি, আমি যত বুঝতে পেরেছি, কারোর কারোর ভিডিও দেখেছি, মঙ্গলা মার কথা শুনে বুঝেছি, এখানে বিশাল বড় একটা ষড়যন্ত্র চলছে। দেখো, মানো আর না মানো, একটা মন্দির মানে সেটা হচ্ছে বিশাল বিশাল একটা খরচা সাপেক্ষ ব্যাপার, এবং যেরকম খরচা করে মন্দিরটা করা হবে সেরকম দর্শকেরও ভিড় হবে, মানে মানে ভক্তদেরও ভিড় হবে, ভক্ত সেরকম দানও ফেলবে। এই ব্যাপারটা নিয়ে ভেতরে ভেতরে মঙ্গলা মাকে প্রচুর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে এবং ওই মন্দির ওখানে তৈরি করতে দেবে না। কারণ ও মানে বুঝতেই পারছো, আমি প্রকাশ্যে এই কথাগুলো বলতে পারছি না কেন, ব্যাপারটা রাজনীতিক স্তরে চলে গেছে। ব্যাপারটা রাজনীতিক স্তরে চলে গেছে বলেই কিন্তু মঙ্গলার মার মন্দিরটা এখনও পর্যন্ত হয়ে ওঠেনি আর হতে দিতে চাচ্ছে না। অনেকে এটা শত্রুতামি করছে, কিন্তু সত্যি সত্যি যদি কি আমাদের কৃষ্ণকলি মা ওই স্থানে বসতে চায়, অবশ্যই মা ওখানে বসবে। মাকে কেউ আটকাতে পারবে না। কে আটকাতে পেরেছে মাকে? কে আটকাতে পেরেছে? কেউ আটকাতে পেরেছে? মহাদেব লাস্টে শুয়ে পড়েছে, তারপরে গিয়ে মা থেমেছে। সেই মাকে কেউ আটকাতে পারে? কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, সাময়িক কষ্ট হবে, আমাদের পরীক্ষা নিচ্ছে, মঙ্গলা মায়ের পরীক্ষা নেওয়া হচ্ছে, মঙ্গলা মা অবশ্যই জিতবে। থাকলো এই মেয়েদের ব্যাপারটা। এই যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মঙ্গলা মাকে নোংরার থেকে নোংরা কথা বলা হচ্ছে, নোংরা মানে এই যে মঙ্গলা মাকে নোংরার থেকে নোংরা কথা বলছে, এর পেছনে কে আছে? একজন তো বড় মানুষ আছে, যিনি শুধুমাত্র এই বড় মানুষ ফলায়, সেই বড় মানুষ শুধু কেস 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 আর কেস করতে পারে। তার সাথে আরও এক সেবিকা যুক্ত আছে। আচ্ছা, সেবিকারা কীরকম হয়? নম্র হয়, ভদ্র হয়, নিন্দুকে হয়, নিন্দুকে হয়। সেবিকারা হয় সবাইকে সমান চোখে দেখবে, বাচ্চা বাচ্চার মতো থাকবে, বাচ্চাকে বাচ্চার মতনই দেখবো, আমার সন্তানের মতন দেখবো। মহিলাদের আমি যেরকম মহিলা, আমি সেরকম মহিলাদের ভালোবাসবো, মেয়ের মতন, মেয়ের সম ভালোবাসবো, সন্তানের সম ভালোবাসবো। কোনো সেবিকা চায় যে একটা সন্তানের ক্ষতি হোক? একটা 11, 12, 13 বছর, সম্ভবত 12-13 বছরের একটা মেয়েকে নিয়ে জড়িয়ে নোংরার থেকে নোংরা কথা বলা হচ্ছে, এবং সেই সেবিকা সেই ভিডিও দেখে প্রত্যুত্তরে কোনো কথা বলছে না। উত্তর কে দিল? মঙ্গলা মা দিল, সহ্য করতে পারেনি। বারংবার এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের যে এই যে কন্ট্রোভার্সি করছে, এই মহিলাগুলো দিনের পর দিন, দিনের পর দিন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বাড়ির বাচ্চা, বাড়ির পরিবারের পুরুষ, বাড়ির বড় বয়োজ্যেষ্ঠ মানুষ, প্রত্যেককে নিয়ে নোংরা নোংরা কথা বলেছে, প্রত্যেককে নিয়ে নোংরা নোংরা কথা বলেছে। এই হচ্ছে ওদের ক্যারেক্টার। না ওদের মধ্যে বিন্দুমাত্র শিক্ষা আছে, না সামাজিক শিক্ষা আছে, না পারিবারিক শিক্ষা আছে, না পুঁথিগতভাবে কোনো শিক্ষা আছে। যদি থাকতো, মানুষ একটা বাচ্চা মেয়েকে বলার আগে তিনবার চারবার চিন্তা করতো যে ও আমার সন্তান সম, ও ওয়াইটিতে আসেনি, আমার কন্ট্রোভার্সি তার মার পছন্দ হচ্ছে না, আমি যুক্তি দিয়ে খণ্ডন করব। আমি যুক্তি দিয়ে খণ্ডন করব যে হ্যাঁ, তুমি এটা বলছো, তার যুক্তিতে আমি এই কথাটা বলেছি। আমি তো কারোর বাড়ির বাচ্চাকে টানবো না। যদি বাচ্চাকে টানি তাহলে ভাবো আমার মানসিকতাটা কী, আমার মানসিকতাটা কত ছোট এবং কতটা নোংরা। ভগবান আছেন, ভগবান সবার সাথে আছেন। এই যে দিনের পর দিন বলে না, ওরা তো এতদিন ধরে এত নোংরামি করে যাচ্ছে, কেন ওরা শাস্তি পাচ্ছে না? একটা কথা সবসময় মনে রাখবে, ঠাকুর সবাইকে সুযোগ দেয়, প্রত্যেকটা মানুষকে সুযোগ দেয়। আজকে ওরা যে কাজগুলো করছে, ওদের ঘোড়া এখনও পূর্ণ হয়নি। যেদিন ঘোড়া পূর্ণ হবে, ওরা ধূলিসাৎ হয়ে যাবে ওয়াইটির থেকে। ওরা জানেও না কত বড় থেকে বড় ক্ষতি ওরা সবাই মানুষের করে গেছে, নোংরার থেকে নোংরা কাজ করে গেছে, বাচ্চাদের নিয়ে অ্যাটাক করে গেছে, সেগুলো সব ওর পাপের খাতায় জমা হচ্ছে। ওরা এই জ্ঞান বুদ্ধিটা ওরা নেই, ওদের নেই। একজন তো সে নাকি ব্রাহ্মণের মেয়ে, সত্যি সত্যি ব্রাহ্মণের মেয়ের নামে কলঙ্ক। ব্রাহ্মণের মেয়েরাও কি এরকম হয়? কথায় কথায় অভিশাপ দেয়। আমি তো জানি অভিশাপ যারা দেয় তাদের অভিশাপ কিন্তু তাদের সন্তানের উপরেই পড়ে। এটুক সেন্স পর্যন্ত নেই, শুধুমাত্র অভিশাপ দিতে বসে। তাহলে এদের মুখ লেগে এদেরকে উত্তর দিয়ে আমার দরকার নেই। আমাদের কি করা, আমাদের মঙ্গলা মাকে সাপোর্ট করা, মঙ্গলার মার উপরে যে দোষারোপগুলো আসছে আমাদের নিয়ে সেটা প্রতিবাদ করা, এটাই উদ্দেশ্য। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ লাগিয়ে আমাদের মুখ নষ্ট করা উদ্দেশ্য নয়। আমরা প্রত্যেকে চাই মা মঙ্গলা, আমাদের মঙ্গলা মা সঠিক রাস্তা থাকুক, আমাদের কৃষ্ণকলির মায়ের একটা মন্দির তৈরি হোক। তারপরে তাদেরকে যে প্রতিবাদ আমরা করে চলেছি, শুরু করলাম আজকের থেকে হয়তো প্রতিবাদ করা, প্রতিবাদ আমরা করব। আর ভক্তরা যতটা ভালোবাসে, যতটা ভালোবাসা দিচ্ছে এবং উপকার পাচ্ছে বলেই মঙ্গলা মার কাছে দৌড়চ্ছে। তা আমরা কৃষ্ণকলির মায়ের অবশ্যই ভালো, অবশ্যই কৃষ্ণকলির মায়ের আমাদের। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কিন্তু আমি আবার আসবো এই কৃষ্ণকলি মাকে নিয়ে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।